শিউলি ফুল দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করার উপায়। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সামান্য দুটি শিউলি ফুলের সাহায্যে আপনি যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন। ভারত, বাংলাদেশ, প্রবাস সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র, কালো জাদুর সাহায্যে যে কোনো কাজ আমাদের মাধ্যমে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। দর্শক, এই টোটকাটি প্রয়োগ করার জন্য প্রথমে আপনাদের যে কোনো মঙ্গলবার দিন দুইটি শিউলি ফুল নিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শিউলি ফুল দুইটি যেন সবুজ এবং সতেজ, অর্থাৎ সদ্য গাছ থেকে তুলে নেওয়া হয়। এরপর আপনাকে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ আসনে বসতে হবে। এরপর যে কোনো একটি পাত্রে সেই শিউলি ফুল দুটি আপনার মুখের সামনে রাখতে হবে। তারপর স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনাকে টানা নয়শো তেরো বার সেই ফুল সামনে রেখে জপ করতে হবে। উক্ত কাজ সঠিকভাবে করতে পারলেই এই ফুল দুটি অভিমন্ত্রিত হয়ে যাবে, অর্থাৎ এবার যে কাউকে বশীকরণ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবে। এবার শুধু যে ব্যক্তিকে বশীকরণ করতে চাচ্ছেন তার বালিশের মধ্যে ফুল দুটি রেখে দেবেন, ব্যাস, তাহলেই বারো ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে।